বন্ধুরা, কখনো লক্ষ্য করেছেন যে কোনো অলিম্পিক অ্যাথলেটিক্সরা গুরুত্বপূর্ণ ইভেন্টের আগে চোখ বুজে মেন্টালি রিহার্স করে নেন তাদের পারফরমেন্সটা? কি জানেন বন্ধুরা, তারা কিন্তু কোনো দিবাস্বপ্ন দেখেন না, বরং তারা ব্যবহার করেন মানুষের মনের সব থেকে ক্ষমতাশালী টুলটিকে, যার নাম ভিজুয়ালাইজেশন টেকনিক। নমস্কার বন্ধুরা, আমি Jayati Chatterjee Manojita, neurolinguistic programming specialist এবং লাইফ কোচ। আমার আজকের ভিডিওয়ে আলোচনা করব ভিজুয়ালাইজেশন টেকনিক সম্পর্কে। মনে আছে বন্ধুরা, ছোটবেলায় নীল আকাশের বুকে ভেসে বেড়ানো পেঁজা তুলোর মতো মেঘগুলোকে আমরা কল্পনার দ্বারা বিভিন্ন আকার দিতাম। কোনো মেঘকে মনে হতো ডাইনোসরের মতো, কোনো মেঘকে মনে হতো সিংহের মতো। এই যে কল্পনা শক্তি, এই কল্পনা শক্তির দ্বারা আজ কিন্তু আমরা আমাদের বাস্তবতাকেও বদলে ফেলতে পারি। ভিজুয়ালাইজেশন কোনো রহস্যময় অভ্যেস নয়, বরং এটা এমন একটা প্র্যাকটিক্যাল স্কিল, প্র্যাকটিক্যাল দক্ষতা যা বিভিন্ন ফিল্ডে থাকা বিভিন্ন টপ পারফর্মাররা তাদের জীবনে অ্যাপ্লাই করেই থাকেন বিভিন্ন গোল অ্যাচিভ করার জন্য। ব্যাপারটা কি হয় জানেন বন্ধুরা, যখন কোনো ব্যক্তি ভিজুয়ালাইজেশন করেন বা তার চাওয়া কোনো ঘটনা বা কোনো ইভেন্টকে মনের চোখে দেখছেন, মানে ভিজুয়ালাইজেশন করছেন, তখন ব্রেন এটা বুঝতেই পারে না যে ঘটনাটা সত্যি নাকি মিথ্যে। আর তাই তৈরি হয় আমাদের ব্রেনে নিউরাল পাথওয়ে, যা আমাদের গোলকে অ্যাচিভ করতে সাহায্য করে। কিন্তু এটা ভাবা অত্যন্ত ভুল যে ভিজুয়ালাইজেশন মানে একটা অন্ধকার নিরিবিলি ঘরে বসে বসে এটা কল্পনা করা, নিজের যে চাওয়াগুলো সেগুলোর কথা ভাবা এবং সেটা ভাবলেই কোনো ম্যাজিক্যাল উপায় সেই সেই বস্তু, ব্যক্তি, ঘটনাগুলো আমাদের জীবনে অ্যাপিয়ার করবে বা সেগুলো আমাদের জীবনে হাজির হবে। ব্যাপারটা কিন্তু এটা নয়। ভিজুয়ালাইজেশন টেকনিক হলো একটা মানসিক ব্লু প্রিন্ট, যা অ্যাকচুয়ালি আমাদের অ্যাকশনকে রাস্তা দেখায়। মনে করুন কোনো ব্যক্তি একটি ড্রিম জব চাইছেন এবং তার সেই গোলটা অ্যাচিভ করার জন্য তিনি ব্যবহার করতে চাইছেন ভিজুয়ালাইজেশন টেকনিক, তাই তো? তো এই ব্যক্তি কি করবেন? এই ব্যক্তি শুরু করবেন নিজেকে অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে খুব সাবলীলভাবে ইন্টারভিউ দিতে দেওয়ার দৃশ্য থেকে।
তিনি নিজেকে সুন্দরভাবে ইন্টারভিউ দিতে দেখবেন। ইন্টারভিউয়ের পর যারা তার ইন্টারভিউ নিচ্ছেন তাদের সাথে হাত মেলানোর যে উষ্ণতাটা, সেটাকে অনুভব করবেন নিজের কল্পনায়। নিজের পরিষ্কার কণ্ঠস্বর শুনতে পাবেন। ইন্টারভিউয়ারদের প্রশ্নের উত্তর নিজেকে দিতে শুনবেন এবং সমস্ত ইন্টারভিউ রুমটা জুড়ে একটা পজিটিভ এনার্জি রয়েছে, সেই এনার্জিটাকে তিনি ফিল করবেন। প্রিয় বন্ধুরা, যারা মানি এবং রিলেশনশিপ নিয়ে প্রবলেমের মধ্যে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। আমি Jayati Chatterjee Manojita, neuro linguistic programming specialist এবং লাইফ কোচ, NLP টেকনিকের ফ্রি টিপস দিতে চলেছি বাংলায় জুম অনলাইনে। বিস্তারিত জানার জন্য 9903680146 এই নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার। দেখুন, ভিজুয়ালাইজেশন টেকনিকটাকে সফলভাবে ব্যবহার করবার মূল শর্ত এটাই, আমাদের সমস্ত সেন্সকে ব্যবহার করতে হবে এই টেকনিকটা ইউজ করার সময়। মনে করুন কোনো বিজনেসম্যান, তিনি তার ব্যবসা সংক্রান্ত কোনো বিষয়ে সাফল্য অর্জন করতে চান, তাহলে শুধুমাত্র আমার ব্যবসা অনেক বড় হয়েছে এটা ভাবলে হবে না, তাকে এটা কল্পনা করতে হবে যে তিনি একটা অসাধারণ ডিল ক্লোজ করেছেন। সেই যে ডিলটা উনি ক্লোজ করছেন, তার যে এক্সাইটমেন্ট, সেটাকে মর্মে মর্মে তাকে অনুভব করতে হবে। তাকে এটা দেখতে হবে তিনি একটা বড় ডিল ক্লোজ করেছেন, তারা তাকে অভিনন্দন জানাচ্ছেন, তাকে হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছেন, সেই করতালির আওয়াজ, হাততালির আওয়াজ তাকে শুনতে হবে। এটা কেন? কারণ আমাদের সাফল্য সম্পর্কে যে মানসিক চিত্র আমরা তৈরি করছি, সেই চিত্র যত স্পষ্ট হবে তত সেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডের কাছে না গ্রহণযোগ্য হবে। প্রিয় বন্ধুরা, যারা মানি এবং রিলেশনশিপ নিয়ে প্রবলেমের মধ্যে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। আমি Jayati Chatterjee Manojita, neuro linguistic programming specialist এবং লাইফ কোচ, NLP টেকনিকের ফ্রি টিপস দিতে চলেছি বাংলায় জুম অনলাইনে। বিস্তারিত জানার জন্য 9903680146 এই নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার। সাবকনসিয়াস মাইন্ড তত সহজে সেই বিষয়টাকে গ্রহণ করবে। সাবকনসিয়াস মাইন্ডের গ্রহণ করা মানেই কিন্তু আমরা আমাদের গোল অ্যাচিভ করব খুব সহজে। এবার অনেক মানুষ আছেন যারা এটা বলে থাকেন যে ভিজুয়ালাইজেশন টেকনিক কাজ করে না। তো ভিজুয়ালাইজেশনের ক্ষেত্রে কি সমস্যা হয়? ব্যাপারটা হচ্ছে, অনেকে মনে করেন যে ভিজুয়ালাইজেশন টেকনিকটা একবারের ব্যবহার করার একটা প্রসেস, একবার দেখলেই হবে বা একবার ব্যবহার করলেই হবে। না, এটা কোনো একবারের ব্যবহার করার প্রসেস নয়। সাকসেসফুল ম্যানিফেস্টেশন বা যে কল্পনা রয়েছে সেই কল্পনাটা বাস্তবায়িত তখনই হবে যখন ভিজুয়ালাইজেশনকে আমরা ধারাবাহিকভাবে করব, কনসিস্টেন্সি মেনটেন করে করব। ব্যাপারটা ঠিক তেমনই জানেন, যেমন আমরা যখন নিয়মিত শরীরচর্চা করি শরীরকে ভালো রাখার জন্য, তাই না? ঠিক একই রকম ভাবে আমাদের কিন্তু মেন্টাল প্র্যাকটিসও নিয়মিতভাবে করতে হবে আমাদের স্বপ্নকে পূরণ করার জন্য। ভিজুয়ালাইজেশন কি একটা তো মেন্টাল এক্সারসাইজ, সেটাও কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করেই করতে হবে সুন্দর ফল পেতে। কিভাবে করবেন তাহলে? প্রতিদিন সকালে উঠে কিছুটা সময় নিজের মনের চোখে নিজেকে আপনাদের গোলগুলোকে অ্যাচিভ করতে দেখুন, এত স্পষ্টভাবে, এত নিখুঁতভাবে। ঠিক যেরকম মনে করুন আপনি যদি সকালে উঠে নিজেকে প্রশ্ন করেন যে কাল রাত্রে আমি কি খেয়েছি, সেটা মনে করতে আপনার তো কষ্ট হবে না, না? আপনি কোন প্লেটে খেয়েছেন, কোন গ্লাসে জল পান করেছেন, কি কি খাবার সাজানো ছিল, সেগুলো সবই আপনার মনে পড়ে যাবে, সেখানে তো কোনো কষ্ট নেই। ঠিক এতটাই নিখুঁতভাবে আপনি যে সফলতাটাকে পাচ্ছেন, গোল অ্যাচিভ করছেন, তার খুঁটিনাটি দিকগুলোকে ঠিক ওই রকমই স্পষ্টভাবে দেখা অভ্যেস করুন রোজ সকালে উঠে। ভিজুয়ালাইজেশনের সব থেকে প্র্যাকটিক্যাল দিকটা কি জানেন? যত আপনি আপনার গোল রিলেটেড ভিজুয়ালাইজেশন করতে থাকবেন, সেই গোল সংক্রান্ত যত অপরচুনিটি, মানে সেই গোলকে পূরণ করার ক্ষেত্রে সাহায্যকারী কিছু মানুষ, কিছু পরিস্থিতি, কিছু ঘটনা আপনার জীবনে বারবার আসতে থাকবে সুযোগ হিসেবে। এটা কেন হয়? তার কারণ যত বেশি ভিজুয়ালাইজেশন করা হয় না, তত আমাদের ব্রেনের RAS, reticular activation system active হয়ে যায়। প্রিয় বন্ধুরা, যারা মানি এবং রিলেশনশিপ নিয়ে প্রবলেমের মধ্যে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। আমি Jayati Chatterjee Manojita, neuro linguistic programming specialist এবং লাইফ কোচ, NLP টেকনিকের ফ্রি টিপস দিতে চলেছি বাংলায় জুম অনলাইনে। বিস্তারিত জানার জন্য 9903680146 এই নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার। এই সিস্টেমের কাজ কি?
সেটা হচ্ছে আমাদের চারপাশে অনেক কিছু থাকে তো, আমাদের দৈনন্দিন জীবনযাপনে আমরা বিভিন্ন মানুষ, বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন কিছু সবসময়তেই দেখতে থাকছি। এবারে এত কিছুর ভেতরে আমি যে গোলটা অ্যাচিভ করতে চাইছি তার সাথে সংযোগকারী সুযোগ কোনগুলো, সেগুলো ফিল্টারেশনের কাজ করে এই RAS। এবার এটা করার ফলে কি হয়, আমাদের গোল অ্যাচিভ করার যে প্রাথমিক সুযোগগুলো সেইগুলোর প্রতি আমাদের ফোকাস তৈরি হয়। যেমন ধরুন, আমারই এক বান্ধবী, তার ইচ্ছা ছিল নিজের একটা বুটিক খুলবেন, অনেকদিন থেকে মনে করছেন, কিন্তু সঠিক জায়গায় সঠিক দোকান তিনি পাচ্ছেনই না। তো এবার তিনি ভিজুয়ালাইজেশন টেকনিক তার স্বপ্ন পূরণ করার জন্য ব্যবহার করা শুরু করলেন। তিনি প্রতিদিন বিকেলবেলায় একটু ঘুরতে বেরোতেন। তো দেখা গেল যে রাস্তায় উনি যাওয়া আসা করতেন সেই রাস্তাতেই একটা দারুণ দোকান রয়েছে এবং সেটির গায়ে লেখা রয়েছে ভাড়া দেওয়া হবে। মানে আমার বান্ধবী ওই রাস্তা দিয়ে রোজ যাওয়া আসা করতো, তার কিন্তু আগে চোখে পড়েনি জিনিসটা। যখন সে ভিজুয়ালাইজেশন টেকনিক ব্যবহার করা শুরু করলো, যেহেতু তার ব্রেনের RAS active হলো, তাহলে সে কি করলো, পার্টিকুলারলি তার গোল ওরিয়েন্টেড যে সুযোগ, সেই সুযোগটাকে তার সামনে এনে দাঁড় করিয়ে দিল। সুযোগটা বুঝতে আর কাজে লাগাতে সাহায্য করলো। কারণ আমার বান্ধবী সাথে সাথে দোকানটির অনারের সাথে কথা বললেন এবং কিছুদিনের মধ্যেই তার স্বপ্নের বুটিক যে তিনি তৈরি করবেন ভেবেছিলেন, সেই বুটিক শুরু হয়ে গেল। দোকান তার বাড়ির অত্যন্ত কাছে, কোনো অসুবিধাই রইল না কোথাও। এই ভিজুয়ালাইজেশন টেকনিক কিন্তু শুধু যে সাধারণ মানুষই ব্যবহার করে এমনটা নয়, অনেক বড় বড় ডাক্তাররা, অনেক বড় বড় সার্জেনরা যখন অপারেশন করতে যান তার আগে চোখ বুজে সফলভাবে নিজেকে অস্ত্রোপচার করতে দেখেন। এই টেকনিক অনেক খেলোয়াড়রা তাদের কর্মক্ষমতা, অ্যাক্টিভিটি অনেক বেশি বাড়ানোর জন্য এই টেকনিক ব্যবহার করেন। অনেক বড় বড় স্পিকাররা তাদের বক্তব্য রাখার আগে এই টেকনিক ব্যবহার করেন। জানেন, ছোট ছোট বাচ্চারা যাদের সামনে পরীক্ষা রয়েছে, পরীক্ষা দিতে যেতে হবে, মানুষের চাপ অনুভব করছে, তারাও কিন্তু নিজেকে সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে এইরকম একটা দৃশ্য নিজেকে ভাবিয়ে অনেক বেশি আত্মবিশ্বাস অনুভব করতে পারে। এই টেকনিক তাদেরও সাহায্য করতে পারে। এবার হচ্ছে আসল টুইস্ট।
ভিজুয়ালাইজেশন টেকনিক ততক্ষণ পর্যন্ত কাজ কিন্তু করবে না যতক্ষণ পর্যন্ত এর সাথে অ্যাকশন আপনি না জুড়ে দেবেন, রাইট? কারণ ভিজুয়ালাইজেশন হলো, ভিজুয়ালাইজেশনের ফলে যে গোল ওরিয়েন্টেড সুযোগগুলো আমাদের চারপাশে এলো, এবার সেই সুযোগগুলোকে কাজে তো লাগাতে হবে, মানে আমাকে অ্যাকশন নিতে হবে, নচেত কিন্তু ফলাফল জিরোই হবে। মানে ভিজুয়ালাইজেশনকে আপনি বলতে পারেন একটা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করার মতো। মানে আপনি রুট ঠিক করলেন, কিভাবে সেখানে পৌঁছতে হবে সে বিষয়ে গবেষণা করলেন, বুঝলেন যে অমুক সময় অমুক যানবাহন ধরে আপনি তমুক সময় গিয়ে পৌঁছতে পারেন। কিন্তু আপনি গন্তব্যস্থলে পৌঁছবেন কখন? যখন আপনি সশরীরে যাত্রাটা শুরু করবেন তখনই, তাই না? তো বন্ধুরা, শুরু করার সরল রাস্তা এটা। জীবনের যে কোনো ক্ষেত্রে একটা গোল বেছে নিন এবং সারা দিনের মধ্যে একটা শান্ত সময় ঠিক করে নিন, যে সময়টায় আপনি খুব শান্তভাবে বসে নিজের মনের চোখে খুব ডিটেলসে আপনার গোলটা অ্যাচিভ করতে নিজেকে দেখছেন। আপনি মনের চোখে যেটা দেখছেন সেই লক্ষ্য যখন বাস্তবে পরিণত হবে তখন আপনার ঠিক কতটা আনন্দ হবে, সেই আনন্দটা অনুভব করুন। আপনি কতটা এক্সাইটেড ফিল করবেন সেই এক্সাইটমেন্টটা ফিল করুন। খুঁটিয়ে দেখুন আপনার গোল অ্যাচিভ করার মুহূর্তে আপনার বডি ল্যাঙ্গুয়েজ কি আছে, আপনি কি পোশাক পরে আছেন, আপনার চারপাশে কারা কারা আছে। হয়তো তৎক্ষণাৎ ফল পাবেন না, কিন্তু তার মানে এটা নয় যে ভিজুয়ালাইজেশন টেকনিক কাজ করছে না। ধীরে ধীরে দেখবেন আপনার পরিস্থিতি বদলাতে শুরু করেছে এবং আপনার গোল কেন্দ্রিক সুযোগগুলো আপনার কাছাকাছি আসতে শুরু করেছে। ফ্লেক্সিবল থাকুন, কনসিস্টেন্ট থাকুন, আর যা অর্জন করতে চান তার দিকে মনোনিবেশ করুন, তার সাথে যোগ করুন আপনার অ্যাকশন। ভিজুয়ালাইজেশন টেকনিকের আসল সৌন্দর্য এর সারল্য। ভিজুয়ালাইজেশন করার জন্য আপনাকে কোনো কিছু বহন করে তো কোথাও নিয়ে যেতে হচ্ছে না। যা দ্বারা আপনি ভিজুয়ালাইজেশন করবেন সেটা তো সবসময়তেই আপনার সঙ্গে আছে। শুধুমাত্র সেই মনকে আপনার ভবিষ্যৎ গোলের জন্য ট্রেন করলে সে আপনাকে সাহায্য করতে শুরু করে দেবে। সুন্দর স্বাস্থ্য, চমৎকার সম্পর্ক, কেরিয়ারের সাফল্য, যে কোনো ক্ষেত্রে আপনার চাওয়া আর পাওয়া, এই দুইয়ের মাঝখানের যে গ্যাপ সেটা পূরণ করতে পারে ভিজুয়ালাইজেশন টেকনিক। ছোট ছোট করে শুরু করুন, কনসিস্টেন্ট থাকুন, তারপর অবাক হয়ে দেখুন কি করে আপনার মানসিক চিত্রগুলো ধীরে ধীরে বাস্তবায়িত হতে শুরু করে। একটা জিনিস মনে রাখবেন, আমরা চারপাশে যা কিছু দেখি সে প্রতিটি জিনিস কখনো না কখনো কারোর না কারোর মনে ছবি হয়েই তো অবস্থান করছিল।
আজ তো সেগুলো বাস্তব, তাহলে আপনার মানসিক চিত্রগুলো বাস্তব হবে না কেন? ভিজুয়ালাইজেশন কিন্তু বাস্তব থেকে পালানোর কোনো পদ্ধতি নয়, বরঞ্চ ধাপে ধাপে বাস্তবতাকে আরো সুন্দর করা, উন্নত করার একটা অত্যন্ত সুন্দর, সহজ, সরল বৈজ্ঞানিক পদ্ধতি। আপনি যা কল্পনা করছেন সেই কাল্পনিক বস্তুটি আপনার জীবনযাপনের অংশ হওয়ার একটা প্রসেস। আজ তাহলে এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আলোয় থাকুন সব সময় সপরিবারে আমার প্রতিটি বন্ধু। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে খুব তাড়াতাড়ি। টাটা।